কভারটা খুলে তারপর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসি ক্লজেট থেকে। থার্সডে নাইটের একটা স্টিচ কালেকশনের উপর একটা ডিসকাউন্ট লাইভ যাবে। সো যারা যারা আমাকে দেখছেন এই মুহূর্তে আমাকে বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাকে হচ্ছে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আজকে দুপুরেও লখনউ পড়েছি, আজকে এখনো লখনউ পড়েছি। সো হচ্ছে আমরা এই জন্য হচ্ছে আজকে আমরা লখনউ সবাই যাচ্ছিলেন অ্যান্ড লখনউ হচ্ছে টু পিসে আপনাদের জন্য থাকবে ডিসকাউন্ট অ্যান্ড পাকিস্তানি কালেকশনও থাকবে ডিসকাউন্ট। ওকে, অল্প কিছু ড্রেস দেখাবো ডিসকাউন্টের। সো যে যেখানে স্টিচ তো তো এই জন্য হচ্ছে কম কালেকশন, স্টিচ কালেকশন। সো কম অল্প কিছু কালেকশনের উপর আমরা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে। সো যে যেখান থেকে দেখছেন বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। হ্যাট্রিক গরম, সো গরমের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছে লখনউ।
সেটা ওয়ান পিস হোক, টু পিস হোক, থ্রি পিস হোক, যেটাই হোক না কেন। সো আমরা রেডি ড্রেসে আপনাদের যে ডিসকাউন্টে লাইভ করতে যাচ্ছি। সো যারা যারা লাইভে আছেন আর যারা যারা রেডি ড্রেস নিতে হচ্ছে ইন্টারেস্টেড, তাড়াতাড়ি করে আমাকে হাই হ্যালো করে কমেন্ট করেন, তাড়াতাড়ি করে হাই হ্যালো করে কমেন্ট করেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিবেন। আচ্ছা, সুলতানা আপু লিখেছেন হ্যালো হ্যালো আপু, তানিয়া আক্তার অ্যাক্টিভ। তারপরে আশুরা আপু লিখেছেন অল ক্লিয়ার, thank you. Rashida আপু লিখেছেন হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু। সো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই জয়েন করবেন আর একটু জানাবেন, হ্যাঁ লা প্রপার আছে কিনা, একদম সব কিছু ক্লিয়ার আছে কিনা। লখনৌর এই সমস্ত লখনৌয়ের টু পিস, এগুলো সবই টু পিস, এগুলো একটা সবই কিন্তু সেলে যাবে, সবই কিন্তু সেলে যাবে। লখনৌয়ের টু পিস, এই যে আমি পরে আছি, এই যে দেখেন, এগুলো সব সেলে যাবে। Original hundred percent original Indian Lucknow গুলো যাবে সেলে। লখনৌ টু পিসের এগুলো সব যাবে সেলে, সব সেলে যাবে এগুলা। সো যারা এই মুহূর্তে হচ্ছে এই যে গরম, এই গরমের জন্য বেস্ট একটা কালেকশন। তারপরে পাবেন সেল, তারপর পাবেন সেল। পরার মজাই আলাদা, পরার মজাই আলাদা। এই বছর গরমে আমি যে পরিমাণ লখনৌ পরছি, আমার পুরা জীবনেও আমি পরি নাই। এই বছর অনেক গরম পড়ছে, অনেক গরম পড়ছে। এই বছর লখনৌ অনেক বেশি পরা হয়েছে, আমার পুরা লাইফে পরি নেই এত লখনৌ। ও আছে সারাদিন কান্নাকাটি, একটা আটকা দিয়ে। আচ্ছা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাটেরিয়াল কি, ম্যাটেরিয়াল কি থাকে লখনৌর? লখনৌ ম্যাটেরিয়াল কি থাকে? কটন, কটন লখনৌ ম্যাটেরিয়াল থাকে কটন আপু, রেয়ন কটন থাকে, মলমল কটন থাকে, মলমল কটনের মধ্যে আছে, মলমল কটনের মধ্যে আছে। তো শুরু করে দিলাম। আচ্ছা আমি সাইজ বলি, সাইজ হচ্ছে এখানে না আপু কোনো কোনটার যে কোন সাইজ আছে, বাট এভারেজ সাইজগুলো আমি বলে দিচ্ছি। এভারেজ সাইজ হচ্ছে আপু থার্টি এইট, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। হ্যাঁ সব সাইজ যে আছে এমন কিন্তু না, বাট সাইজ এগুলাই আটত্রিশ, চল্লিশ। আপনারা আপনাদের লখনৌ আপু এক ইঞ্চি, দুই ইঞ্চি, চার ইঞ্চি বেশি নিলে কোনো সমস্যা নাই। আমি আমি বলি যেমন সবসময় আমি আজকে দুপুরেও লখনৌ পরছি, সেটাও কিন্তু আপু ইয়ে ছিল চল্লিশ ছিল, আর এখনও যেটা পরে আছে এটাও কিন্তু চল্লিশ।
পাকিস্তানি আটত্রিশের ফিটিং যেরকম আসে, আমার ইন্ডিয়ানের ক্ষেত্রে চল্লিশের ফিটিং আপু ওইরকম আসে। তো আমি বোঝার জন্য বলে দিলাম। সো লাকনাও হচ্ছে সবসময় বরাবরই হচ্ছে লুজ পরলেই ভালো লাগে, তারপরে যার যার প্রেফারেন্স আপনাদের, বাট আমি সাজেস্ট করবো অবশ্যই হচ্ছে আপনি যদি আটত্রিশ পরেন তাহলে আপনি চল্লিশ নেবেন, চল্লিশ পরলে আপনি বিয়াল্লিশ নেবেন, বিয়াল্লিশ পরলে আপনি চুয়াল্লিশ নেবেন, চুয়াল্লিশ পরলে আপনি ছিচল্লিশ নেবেন। যেটা আপনি সাইজ পরেন পাকিস্তানি তার থেকে এক ইঞ্চি বেশি নেবেন, তাহলে লাকনাও পরে শান্তি পাবেন। অরেঞ্জ লাকনাও হচ্ছে এরকম স্ট্রেট কাট, তো ওরকম লুজ না। দেখেন আমি কিন্তু চল্লিশ পরছি, তারপরেও কিন্তু ওইরকম লুজ না, যেটা পাকিস্তানি আটত্রিশ পরলেও বেশ লুজ থাকে। আচ্ছা, সো শুরু করে দিলাম ফার্স্টে এটা দেখেন। আচ্ছা, আমি ডিসকাউন্ট প্রাইস আগে বলে শুরু করে দিই। লাকনাও টু পিসেস, প্যান্টেও কিন্তু কাজ হবে, প্যান্টেও কিন্তু কাজ হবে। Original hundred percent original Indian Lucknow two piece, যেগুলো প্রাইস হচ্ছে দুই হাজার দুই হাজার হচ্ছে নয়শো টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো টাকা, সেগুলো মাত্র যাবে দুই হাজার দুইশো টাকায়। জাস্ট দুই হাজার দুইশো টাকায় যাবে টু পিসেস। সিং একটা ওয়ান পিসের প্রাইসে টু পিস পাবেন। টু পিস মাত্র দুই হাজার দুইশো টাকায় যাবে ডিসকাউন্টে, ডিসকাউন্টে যাবে মাত্র দুই হাজার দুইশো টাকা। আপু লাকনাও বরাবর কটনের মধ্যে হয়, হ্যাঁ মালমাল কটনে হয়, একটু লিলেন টাইপের একটা কটন হয়, আপনারা জানেন লাকনাও বরাবর ওই ম্যাটেরিয়ালটাতেই আসে। সো হান্ড্রেড পার্সেন্ট কটনটাই পাচ্ছেন। সো টু পিসেস দুই হাজার নয়শো পঞ্চাশেরটা মাত্র দুই হাজার দুইশোতে যাবে টু পিস, কামিজ আর প্যান্ট, অ্যান্ড প্যান্টও কিন্তু কাজ করা, প্রত্যেকটার প্যান্টও কাজ করা, মাত্র বাইশশো টাকায় যাবে। প্রাইস আগে বলে দিছি, কজ হচ্ছে স্টক কম, যাতে অর্ডার করে ফেলতে পারেন। অ্যান্ড স্লিভস হচ্ছে আপু থ্রি কোয়ার্টার হবে, থ্রি কোয়ার্টারও না, ঠিক ফোর কোয়ার্টার, ফোর কোয়ার্টারের স্লিভস। প্যান্ট হচ্ছে এই যে কাজ করা প্যান্ট পাবেন, কাজ করা প্যান্ট পাবেন মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো, অনলি বাইশশো টাকা। লং আছে ফর্টি টু, ফর্টি টু লং আছে, ফর্টি টু বা ফর্টি থ্রি এরকম লং হবে, ফর্টি টু আর ফর্টি থ্রি লং হবে। প্রাইস মাত্র বাইশশো টাকা। না আপু ফর্টি এইট না, ডিসকাউন্টে তো ফর্টি এইট হবে না। এই যে দেখেন জাম কালার, জাম কালার ও সিঙ্গেল লাকনাউতে হচ্ছে কত প্রাইসে টু পিস পাচ্ছেন বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। ডিসকাউন্টে বাইশশো টাকা আসবে। সাইজ দিয়ে অর্ডার করে ফেলেন, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। প্যান্টও কিন্তু কাজ করা হবে, প্যান্টও কাজ করা হবে, প্যান্টও কাজ করা হবে। এই যে প্যান্টটা স্ট্রেট প্যান্ট। সো প্রাইস যাবে মাত্র মাত্র বাইশশো টাকা। এটা দেখেন এই কালারটা সুন্দর, একদম স্নিগ্ধ কালার, পেস্ট পেস্ট কালার।
আমারটাও সেম প্রাইস। আমারটা কিন্তু এই যে আমি পরে আছি এখান থেকে দেখে অর্ডার করেন আপু। আমারটা হচ্ছে যারা নেবেন এটাও হচ্ছে সাইজ দিয়ে অর্ডার করে ফেলেন। এটাও এগুলো সবই ডিসকাউন্টেড, সবই ডিসকাউন্টেড, সবই ডিসকাউন্টেড, বাইশশো টাকা only. Two pieces Lucknow original, hundred percent original Indian Lucknow. So আপনি পাবেন অনলি বাইশশো টাকাতে ডিসকাউন্টে, বাইশশো টাকা। Hundred percent original Indian Lucknow সবগুলো বাইশশো টাকা ডিসকাউন্ট। এই যে একটা পিচ দেখেন, একটা পিচ দেখেন আপু, এই এগুলো হচ্ছে এখন পরার বেস্ট টাইম। এত আরাম পরে সারা দিনে যারা হচ্ছে বাইরে থাকেন, সারা দিনের জন্য যারা বের হন এরকম রোদে এরকম গরমে, বেস্ট বেস্ট বেস্ট। আমি বললাম না এই বছর দুই হাজার চব্বিশে যে পরিমাণ হচ্ছে আমি লাকনাও পরছি, আমার পুরা লাইফে আমি পরি নাই, খুব আরামের জন্য পরেছি, শুধুমাত্র আরামের জন্য। এই যে দেখেন পিচ, প্যান্টও কিন্তু কাজ করা হবে, এই যে প্যান্টের নিচে কাজ আছে দেখেন। সো প্রাইস যাচ্ছে ডিসকাউন্টে মাত্র বাইশশো টাকা, টু পিসেস বাইশশো টাকা only. Long forty two only বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। অ্যাশটা দেখেন, ash Lucknow two piece discount price বাইশশো, অনলি বাইশশো টাকা ডিসকাউন্ট। লং ফর্টি টু আছে আপু, লং আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ বা তেতাল্লিশ হতে পারে এক্সাক্ট এরকম। Discount price two pieces only বাইশশো টাকা। ব্ল্যাকটা দেখেন, কে যেন ব্ল্যাক ব্ল্যাক করতেছেন, ব্ল্যাক ব্ল্যাক, এই যে ব্ল্যাক দেখেন, ব্ল্যাক বরাবরই সুন্দর, লাকনার ব্ল্যাকের কিছু বলা লাগে না। হোয়াইট থাকলে আরো ভালো হইতো, কিন্তু হোয়াইট নাই। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কাজ আছে। অনলি বাইশশো, অনলি বাইশশো টাকা লখনউ টু পিস অনলি বাইশশো টাকা ডিসকাউন্ট। এটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার, একদম হট পিঙ্ক যে ম্যাজেন্টাটা সেইটা ম্যাজেন্টা কালার। আপু একটা ড্রেস অর্ডার করেছিলাম পাইনি, মনটা খারাপ। কোনটা আপু, কোনটা কোনটা অর্ডার করে পান না? এই যে ম্যাজেন্টা টু পিস অনলি বাইশশো।
অনলি বাইশশো টাকা। রেড। আখি আপু হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অরিজিনাল ইন্ডিয়ান হচ্ছে লখনৌ দেখাচ্ছি ডিসকাউন্টে, মাত্র টু পিস মাত্র বাইশশো টাকায়। রেডটা দেখেন, পূজার জন্য নিয়ে নিয়েন, রেড বাইশশো অনলি। এই যে স্কাই ব্লু, পার্পল না আপু, পার্পল নেই। এইটা দেখেন, পার্পল ছিল তো, জাম কালার ছিল, প্রথমটাই পার্পল ছিল, মানে জাম জাম যে পার্পলটা ওটা। এইটা দেখেন স্কাই ব্লু, এটা স্কাই ব্লু। লখনৌ যে টু পিস যাচ্ছে ডিসকাউন্টে মাত্র বাইশশো টাকায় টু পিস পাচ্ছেন বাইশশো টাকায়। প্যান্টেও কাজ হবে, স্ট্রেইট প্যান্ট হবে, লংটা ফর্টি টু আছে কামিজের, বাইশশো টাকা অনলি বাইশশো। এবার দেখাই দিই হচ্ছে Pakistani luxury Zamzam Swiss cotton, Zamzam Swiss cotton, এগুলো ডিসকাউন্টে দেখাবো। এই যে লাইট একটা green colour, Pakistani luxury Zamzam Swiss cotton. এইটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে কামিজ, কামিজের পুরো ফ্রন্ট পোর্শন দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কাজ করা। কোনটার বডি কত আপু? কোনটার বডি কত? এটা হচ্ছে back portion, Pakistani luxury Zamzam Swiss cotton দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন কাজ করা, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন কাজ করা, একদম লাইট একটা লাইম কালার, লাইম গ্রিন যেটা। এটা হচ্ছে স্লিভসটা কাজ করা, এটা হচ্ছে স্লিভস কাজ করা। আর ওড়না হচ্ছে পুরাই কাশ্মীরি শল টাইপের হেভি কাজ। এই যে দেখেন ওড়নায় কি পরিমাণ কাজ, ওড়নায় কি পরিমাণ কাজ। পাকিস্তানি লাক্সারি জমজম সুইস কটন, পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস, পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস যাবে ডিসকাউন্টে। পাঁচ হাজার পাঁচশো টাকার লাক্সারি জমজম সুইস কটন, পুরোটা এরকম হেভি শল টাইপের কাজ করা দোপাট্টা। অ্যান্ড এগুলো যাবে হচ্ছে ডিসকাউন্টে মাত্র মাত্র তিন হাজার আটশো টাকায়, তিন হাজার আটশো। পাঁচ হাজার পাঁচশো টাকার পাকিস্তানি লাক্সারি জমজম সুইস এরকম শিফন সুইস কটনগুলা। অ্যান্ড এটা শিফনের হেভি দুপাট্টা, শল টাইপের দুপাট্টা দেখতেই পাচ্ছেন পুরোটা দুপাট্টা। এটা তিন হাজার আটশো টাকায় গেল ডিসকাউন্টে, তিন হাজার আটশো টাকায়, তিন হাজার আটশো টাকায় এই ড্রেস পাচ্ছেন।
আচ্ছা, শেষ কালারটা ফর্টি অর্ডার ডান, রিপ্লাই আপু সকালে হবে। হ্যাঁ, এই যে ব্ল্যাকটা দেখেন আপু, পাকিস্তানি লাক্সারি জমজম সুইস কটন দেখাচ্ছি, জমজম সুইস কটন হেভি শল দুপাট্টার সাথে, মানে শলটা কাশ্মীরি শলে যেরকম হেভি কাজ থাকে সেরকম শলের দুপাট্টা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। লেন্থ কিন্তু ফিফটি পর্যন্ত করতে পারবেন এগুলাতে, বডি হান্ড্রেড প্লাস করতে পারবেন, ফুল স্লিভস হবে। আর এইরকম হেভি কাজ করা শিফনের দোপাট্টা হবে, লাক্সারি, সুপার লাক্সারি। এই যে দেখেন, মনে হচ্ছে শল দেখাচ্ছি, হ্যাঁ কাশ্মীরি শলগুলো হয় না হেভি কাজের, দেখছেন কি সুন্দর সুন্দর। পাঁচ হাজার পাঁচশো টাকার এই ড্রেসগুলো পাচ্ছেন তিন হাজার আটশো টাকায়, জাস্ট তিন হাজার আটশো। পাঁচ হাজার পাঁচশো ড্রেস তিন হাজার আটশো, পাঁচ হাজার পাঁচশো ড্রেস তিন হাজার আটশো। জি আপু, অর্ডার সকালে কনফার্ম হবে, করে রাখেন আপু, সকালে কনফার্ম করে দিবে। ওনা দেখছেন, ওনার প্রাইসই তিন হাজার টাকা চলে আসে। এরকম একটা ওড়নাই আপু, তাই না? এরকম একটা ওড়নাই তো তিন হাজার টাকা প্রাইস চলে আসে, শুধু ওড়না, এত হেভি কাজের। সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার আটশো টাকায়, মাত্র ছয়টা ড্রেস কিন্তু, অনলি ছয়টা ড্রেস। এটা আছে পিচ, এটা পিচ আপু, অনেক লিমিটেড স্টক, অনেক বেশি পরিমাণে লিমিটেড স্টক। অন্য সময় যখন এত স্টক নিয়ে লাইভ করি তখনই বলেন যে আপু ড্রেস পাই না। তো এত খুবই ছোট ভলিউম, খুবই ছোট অল্প কিছু ড্রেসের একটা ছোট্ট লাইভ করতেছি। তো এখান থেকে কিন্তু নাইনটি পার্সেন্টরাই ড্রেস পাবেন না, টেন পার্সেন্ট পাবেন। সো এইটা পুরোটাই দেখেন কি সুন্দর ড্রেস, পাঁচ হাজার পাঁচশো টাকার জমজম, পাঁচ হাজার পাঁচশো টাকার জমজম, পাঁচ হাজার পাঁচশো টাকার পাকিস্তানি লাক্সারি জমজম সুইস কটন। এগুলো এগুলো কিন্তু একদম সুইস কটন। তিন হাজার আটশো টাকায় গেল, তিন হাজার আটশো টাকায়, অনেক রিজনেবল প্রাইস আপু, ডিসকাউন্ট প্রাইস আপু। রিজনেবল হলে তো অ্যাটলিস্ট হলেও পঁয়তাল্লিশশো টাকা বলতাম, ডিসকাউন্ট প্রাইসের সাথে কোনো কিছু কম্পেয়ার করে পারবেন না, রিজনেবল বললে একদম ডিসকাউন্ট। এই যে দেখেন, যেরকম একটা দুপাট্টা দেখেছেন, আমরা যখন এরকম শলগুলা কিনি না, যেরকম কাজ করা, সো আপনি এরকম শিফন এরকম এরকম হেভি কাজ পাচ্ছেন, মানে এইরকম কাজ। সো এটা তিন হাজার আটশো টাকায় যাচ্ছে, পাঁচ হাজার পাঁচশো টাকার বেস্ট। তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ আপু, আপনার পছন্দের ইন্ডিয়ান অথবা পাকিস্তানি কিছু সাদা ওড়না, সাদা চিকেন কারি প্যান্ট নিয়ে আসো। আপু প্যান্ট আমার স্টকে মিনিমাম দুইশো থেকে তিনশো হচ্ছে পাকিস্তানি প্যান্ট আছে, যেটা আমার লাইভ করা আজকে মানে প্রায় অনেক দিন হয়ে গেছে, অনেক দিন না মানে অনেক মাস হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেছে, আমি এখনো লাইভ করার সুযোগ পাইনি। এত ডিসকাউন্টের লাইভে শুধু প্যান্টের লাইভ কখন করবো, আমার ওই সুযোগই হয়নি। অনেকগুলো পাকিস্তানি সব বিন সাইজ সাদাবাহার তাওয়াক্কেলের প্যান্ট, সবই ব্র্যান্ডেড, বিন সাইজ সাদাবাহার তাওয়াক্কেল এগুলোর প্যান্ট। এই যে এটা একটা mint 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 colour, mint green, দুই চারশো প্যান্ট হবে আমার কাছে আছে, যে আমি ডিসকাউন্টের একটা লাইভ করারও ওগুলা করার ইয়ে পাচ্ছি না। কাজ আপু প্যান্ট ড্রেসই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ড্রেস আমি হচ্ছে সাড়ে তিন হাজার আটত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি। তো প্যান্টের প্রাইস ছিল হচ্ছে বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ, আর এগুলোর আমার দিতে হবে, দেখেন আপনার এগুলো না হলে আমি সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আপনাদেরকে দিয়ে দিব। তো এই আটশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকার জন্য আমার লাইভ মানে ওই লাইভটা করার হচ্ছে আপু আমার আর ইয়ে হচ্ছে না, হ্যাঁ যে এই পরিমাণ হ্রাস নিতে হবে সাতশোটা পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকার প্যান্টের জন্য আমার যে পরিমাণ লোড নিতে হবে, সো ওই লোড আমার নিতে ইচ্ছা করতেছে না এই মুহূর্তে, যেটার জন্য আমি প্যান্ট হচ্ছে দেখাচ্ছি না। যে একটা সাতশো পঞ্চাশ টাকার প্যান্ট এখন ডিসকাউন্টে সেল করবো, এটার জন্য দেখা যাবে আপু ছয় সাতশো মেসেজ পড়বে। তো এই যে লোডটা নিতে হবে, সো এই লোডের জন্য আমি করছি না। তো এইটা দেখেন এক বছর ধরে ফেলে রাখছি, করবো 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 করে করা হচ্ছে না। সো এটা দেখেন, এটা হচ্ছে আপনার মিন্ট গ্রিনের পুরোটা দেখতেই পাচ্ছেন কত কত লাক্সারি। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, পুরোটা কাজ করা হবে। এটা স্লিভস পাকিস্তানি, আমি লাক্সারি জমজম সুইস কটন দেখাচ্ছি না আপু। আপলোড আপু অতগুলো প্যান্ট এক একটা এক এক ডিজাইনের, অতগুলো ফটো আপলোড করাও পসিবল না আপু। আর আমার বললাম না যে আপু আমি ছয়শো পঞ্চাশ টাকার প্যান্টের জন্য আমি বসে বসে এখন একশো দেড়শো পিস ছবি তুলবো, আপলোড করবো, ট্রাস্ট মি আমার ওর থেকে মনে হচ্ছে পড়ে থাকুক, কারণ আমি ওই সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশে বারোশো পঞ্চাশ টাকার প্যান্ট সেল করে না আমার কিছু ইয়ে হবে। সো আমার থেকে মনে হচ্ছে পড়ে থাকুক, এই পরিমাণ লোড আমার পক্ষে নেওয়া সম্ভব না, ওই লোডটা আমার নিতে ইচ্ছা করছে না এখন। এই যে সো এই যে সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস চলে যাচ্ছে তিন হাজার আটশো টাকায়, তিন হাজার আটশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকার লাক্সারিগুলো এই যে দেখেন কি হেভি হেভি দুপাইগুলো যাচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকায়। বাসার অ্যাড্রেসে আমি এসে নিয়ে যাবো। কয়টা নেবেন আপু আপনি এসে? দুই তিনশো তো আর নেবেন না, দুই তিনশো প্যান্ট নেবেন? একজন যদি কেউ সেলের জন্য নিয়ে যেতে চান দুই তিনশো পিস প্যান্ট একসাথে, তাহলে আমি দিয়ে দিতে রাজি আছি। ওকে, নিয়ে দিব আমি, যদি কেউ সেলের জন্য নিয়ে যান। কজ আপু বারোশো তেরোশো পঞ্চাশ টাকার বিন সাইজ সাদা ভাড়ার প্যান্ট পনেরোশো পঞ্চাশ টাকাও ছিল, কিছু আছে। সো এগুলো আমি এখন ডিসকাউন্টে হয়তো বা ম্যাক্স হলে সাতশো পঞ্চাশ টাকায় আমি ছেড়ে দিব। বাট এই সাতশো পঞ্চাশ টাকার জন্য সাত হাজার মেসেজ আমাকে রিপ্লাই করতে হবে। সাইজের আবার একটা ব্যাপার আছে, খুব বহুত হ্যাসেল। ওই হ্যাসেল আমার এখন নিতে এই সাতশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট দিয়ে আমার কিছুই হবে না, তার থেকে যে লোডটা পড়বে ওই লোডটাতে আমার অনেক কিছু হবে। তো ওটা আমি পাচ্ছি না। একসাথে দুইশো তিনশো পিস প্যান্ট আছে, কেউ নিলে হচ্ছে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আপনাদের যদি কারো বিজনেস থাকে, শপ থাকে কারো, নিয়ে নিতে পারেন। সো এটা দেখেন রেড, এটা আছে রেড, পুরোটা হচ্ছে আপনার আপনার চিকেন কারি করা কাজ করা। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা আপু স্লিভস কাজ করা হবে, অনেক হেভি। পাকিস্তানি এই লাক্সারিগুলো হচ্ছে জমজমের যে লাক্সারিগুলো আপু দেখেন না কি কাজ, কি হেভি একদম। সো পাঁচ হাজার পাঁচশো টাকার এই ড্রেসগুলো যখন পাচ্ছেন তিন হাজার আটশো টাকায়। এই কালারটা দেখেন, এটা সবার অনেক পছন্দের কালার। এটা এটা ড্রেসের ব্যাক পোর্শন, এটা ড্রেসের ফ্রন্ট পোর্শন। এটা ডিপ কালারের চার্টটা দেখাই দিলাম, এটার একটা লাইট কালার চার্ট আছে, লাইট কালারের চার্ট আছে, ওটা তো ছয়টা না ড্রেস, কিন্তু লাইট কালারের মধ্যে, ওটা আরেকদিন দেখাই দেবো, ওটা আরেকদিন ডিসকাউন্ট করে দেবো। এই যে দুপাট্টাগুলো কাটওয়ার্ক করে এরকম হেভি কাজের আটত্রিশশো টাকায় পাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস।
সো যার কাছে যেটা ভালো লেগেছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দ্রুত অর্ডার করে রাখেন। সকালে উঠে একদম দেখবেন রিপ্লাই পেয়ে গেছেন, কনফার্মেশন পেয়ে গেছেন। ভাগ্য ভালো হলে কনফার্মেশনও পেয়ে যাবেন। ওকে, সো আপু ডান, এখন শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।